নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel থেকে আবারও একবার আপনাদের সঙ্গে আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আর আজকে আমরা আলোচনা করে নেব অবশ্যই সাপ্তাহিক রাশিফল তেইশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর কেমন যেতে চলেছে। শুরুতেই ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। চ্যানেলটাকে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বরের কাছে কামনা করি আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শুরু করব, শুরুতেই বলে নেব যেটা গ্রহ গোচর অনুযায়ী অবশ্যই বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি, তার সঙ্গে সঙ্গে কর্কট রাশিতে নিচস্থ মঙ্গল এবং কন্যা রাশিতে চন্দ্রের সঙ্গে কেতু একসঙ্গে, তাই এখানে গ্রহণ দোষ তৈরি হয়েছে। আর তার পাশাপাশি আমাদের বৃশ্চিক রাশিতে কিন্তু থাকছে অবশ্যই বুধ, আর সূর্য থাকছে ধনু রাশিতে, শুক্র হচ্ছে মকর রাশিতে এবং শনি গ্রহ যথারীতি কুম্ভ রাশিতে রয়েছেন এবং তার পাশাপাশি রাহু রয়েছে কিন্তু মীন রাশিতে। এর উপরেই নির্ভর করে সাপ্তাহিক রাশিফল আজকে জানাবো আপনাদেরকে। শুরুতেই বলে নেবো মেষ রাশি নিয়ে আলোচনা। মেষ রাশির ক্ষেত্রে দু হাজার চব্বিশের এই শেষ সপ্তাহের আগের সপ্তাহ আপনাদের জন্য কিন্তু দুটো ভালো খবর এবং একটা আর্থিক সন্তুষ্টির ব্যাপার আপনারা এই সপ্তাহে খুঁজে পাবেন। খুব ভালো জিনিস, পজিটিভ খবর দেখতে পাচ্ছি। অবশ্যই সেটার জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে। সেটা আপনাদের পড়াশোনার জন্য হতে পারে, যারা শিক্ষা নিয়ে শিক্ষা জগতের সঙ্গে আছেন তাদের শিক্ষা জগতের ক্ষেত্রে, যারা ব্যবসা বা চাকুরির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ব্যবসা বা চাকুরির ক্ষেত্রে। ফলে কোথাও না কোথাও সার্বিক একটা উন্নতির বাতাবরণ কিন্তু আমি এখানে খুব ভালো দেখতে পাচ্ছি মেষ রাশি জাতক জাতিকাদের জন্য। রিলেশনশিপের ক্ষেত্রে বলবো একটু ধৈর্য ধরতে, হঠাৎ করে রেগে গিয়ে ঝগড়া অশান্তি করে সমস্যা হাতের বাইরে নিয়ে গেলে কিন্তু চলবে না, মাথায় রাখুন। তার পাশাপাশি আর্থিক প্রাপ্তির জন্য এই সপ্তাহ মোটামুটি ভালো ফলাফল দেবে, অবশ্যই সেটাকে কাজে লাগান। চলে আসবো এরপর যেটা নিয়ে বৃষ রাশির আলোচনা। বৃষ রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য যত সময় যাবে তত কিন্তু সপ্তাহের প্রথমার্ধের চেয়ে দ্বিতীয়ার্ধ, অর্থাৎ বুধবারের পর থেকে পঁচিশে ডিসেম্বরের পর থেকে কিন্তু বৃষ রাশির মানুষজনদের জন্য খুব আনন্দের একটা বাতাবরণ তৈরি হবে। কিছু ভ্রমণের যোগ দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি আরো একটা পজিটিভ জিনিস যেটা সময়ের সঙ্গে সঙ্গে ইনকামও বাড়তে শুরু করেছে। এটা খুব ভালো জিনিস। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে বৃহস্পতির আপনাদের রাশিতে আসা কিন্তু কোথাও না কোথাও আপনাদেরকে যে সোর্সগুলো থেকে হয়তো আপনারা হিসাবও করেননি সেই সোর্সগুলো থেকে ইনকাম আপনাদেরকে এনে দিচ্ছে। অবশ্যই বৃষ রাশির মানুষজনদের জন্য এটা ভালো। আমি শুধু বলবো সম্পর্কের ব্যাপারে আরো একটু বেশি যত্নবান আপনাদের হতে হবে, নাহলে কিন্তু সম্পর্ক নষ্ট হওয়ার একটা সমূহ সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই ব্যাপারটা একটু সতর্ক থাকুন। আর তার পাশাপাশি বলবো যেটা, সেটা হচ্ছে আর্থিক প্রাপ্তির জন্য এই সপ্তাহে যে ইনকামগুলো হবে সেটা সঙ্গে সঙ্গে খরচ না করে ফেলে চেষ্টা করুন জমানোর, বা যদি এই সময় খরচ করবার ব্যাপার রয়েছে খরচের আধিক্যটা একটু যদি কম করা যায় সেখানে কাটল করতে পারলে খুব ভালো ফলাফল পাবেন। চলে আসবো মিথুন রাশির আলোচনা। মিথুন রাশির জন্য যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু মাথা গরম, হঠাৎ করে রেগে গিয়ে বিতর্ক বিবাদে জড়িয়ে পড়া, সেটা পারিবারিক জীবনে হতে পারে, সেটা প্রফেশনাল লাইফে হতে পারে। সো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহের সবচেয়ে বড় মানি হচ্ছে একটু নিজের উপরে কন্ট্রোল করুন, নিজের ক্রোধের উপর কন্ট্রোল করুন, নিজের উপর কন্ট্রোল করুন, নিশ্চিত ভালো হবে। তার পাশাপাশি যেটা বলবো, যত সময় এগোবে তত কিন্তু পজিটিভিটির দিকে আপনারা ধাবমান হবেন। ফলে ধৈর্য ধরতে হবে। অনেক সময় হয় কি আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, আমাদের লাইফে পজিটিভ কিছু হয় না, তাই আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। তো এখন পজিটিভ কিছু হচ্ছে না মানে আগামী এক বছরেও কোনো পজিটিভিটি দেখতে পাবো না সেটা কিন্তু নয়। তাই পজিটিভিটিটা আনানোর জন্য আপনাদেরকে একটু শান্ত থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা খুব ভালো উন্নতি করতে পারবেন। এটা একটা বড় জিনিস। তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সম্পর্কজনিত বিষয় একটু সতর্ক থেকে বিষয়টাকে কাটল করতে পারলে খুবই ভালো, এবং এটাতেই আপনাদের উন্নতির যোগ দেখতে পাচ্ছি। আর্থিক প্রাপ্তির জন্য এই সময়টা বাইরের থেকে, মানে যেখানে আপনারা বসবাস করেন তার থেকে দূরবর্তী জায়গা থেকে ইনকাম আসার একটা সম্ভাবনা রয়েছে। ধৈর্য ধরুন, এগিয়ে চলুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো তার পাশাপাশি আপনাদের রিলেশনশিপ নিয়ে তো অলরেডি বলে দিয়েছি, একটু হেলথের ব্যাপারে যত্নবান হবেন, খাওয়া দাওয়ার উপরে একটা কন্ট্রোল আনবার চেষ্টা করুন। মিথুন রাশি জাতক জাতিকারা এই সপ্তাহতে ভালো কিছু ফলাফল পেয়ে যাবেন আমার বলা কথাগুলো মেনটেন করলে পরে। নেক্সট হচ্ছে কর্কট রাশি নিয়ে আলোচনা করব। কর্কট রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি কোথাও না কোথাও কর্কট রাশির জাতক জাতিকারা ভাবছেন এক, হচ্ছে আর এক, ফলে একটু হতাশ হয়ে যাওয়া, একটু ডিমোটিভেটেড ফিল করা। বাই the way দু হাজার পঁচিশের রাশিফল কিন্তু অলরেডি এসে গেছে, চ্যানেলে আপলোড করা আছে, একটু চেক করে নেবেন আপনারা। তো সেখান থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ভালো খবর হচ্ছে এই সব নেগেটিভিটির মধ্যেও পজিটিভিটি একটাই, সেটা হচ্ছে যে আপনাদের ঢাইয়া শেষ হতে চলেছে। ফলে ঢাইয়া শেষ হবে মার্চ মাস নাগাদ, তার একটা আভাস কিন্তু অলরেডি আপনারা পেতে শুরু করেছেন, এ একটা ভালো জিনিস। তার পাশাপাশি এই সপ্তাহে সেকেন্ড হাফে কিছু অপ্রত্যাশিত অর্থের আভাস বা অর্থ আপনাদের কাছে আসবার একটা শুভ সম্ভাবনা রয়েছে, সেটাকে কাজে লাগান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন কর্কট রাশি জাতক জাতিকারা। রিলেশনশিপের ক্ষেত্রে বলবো বেশ কিছু ঝগড়ার পরিস্থিতি এই সপ্তাহে তৈরি হবে। মানে আপনি না চাইলেও একটা ঝগড়ার বাতাবরণ বা যেগুলো আপনি পছন্দ করেন না, দেখবেন সামনে সেগুলোই হচ্ছে। ফলে সেগুলো দেখেও যদি একটু কন্ট্রোল নিজের ওপর করতে পারেন এটা বেটার, কারণ এগুলো সব গ্রহগত কারণে হচ্ছে। ধৈর্য ধরলে পরে নিশ্চিত ভালো হবে, ঠিক আছে, এটা একটুখানি মেনটেন করুন। চলে আসবো সিংহ রাশির আলোচনায়। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো এই সপ্তাহটা খুব একটা সুখকর যাবে না। সম্পর্কজনিত সমস্যা হবে, হতাশা গ্রাস করবে ক্রমশই, এবং তার পাশাপাশি যে যে সোর্স থেকে এই সপ্তাহে আপনাদের ইনকাম হওয়ার কথা ছিল সেই সোর্সগুলো থেকে হঠাৎ করে ইনকাম হওয়া বন্ধ হয়ে যাবে। তো এটাও একটা কিন্তু নেগেটিভ পয়েন্ট দেখতে পাচ্ছি, এটাকে একটুখানি খেয়াল রাখতে হবে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে সিংহ রাশি জাতক জাতিকাদের সম্পর্কের ব্যাপারে আরো বেশি যত্নবান হওয়া উচিত। হঠাৎ করে মুখের বলে দেওয়া কিছু কথা সেগুলো কিন্তু রয়ে যায়, ফলে এই কথাগুলোকে যতটা সংযমের সঙ্গে বলা যাবে, ভালোভাবে বলা যাবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে কি হচ্ছে, যেহেতু সেকেন্ড হাউসে কেতু থাকছে, তো ফলে অ্যাঙ্গার ইস্যু একটা বড় সমস্যা হয়ে যাচ্ছে সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য। এবং কোথাও না কোথাও হ্যালুসিনেট করে নিচ্ছেন আপনারা। এইটা যে ব্যক্তি আপনার উল্টো দিকের মানুষটা আপনাকে যে কথাটা বলেনি সেটাকেও আপনারা ধরে নিয়ে একটা ঝগড়ার বাতাবরণ তৈরি করে ফেলছেন। আলটিমেটলি লস কিন্তু আপনাদের হচ্ছে, কারণ কিছু ভালো মানুষের সঙ্গে সম্পর্ক আপনাদের নষ্ট হতে থাকছে, আর গ্রহরা এগুলোই ঘটায় আর কি। ফলে এটার থেকে একটু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এই সপ্তাহটা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য একদমই ভালো নয়। দু হাজার পঁচিশ রাশিফল অবশ্যই সিংহ রাশি কেমন যাবে আলাদা করে আপলোড করে দিয়েছি, একটু সময় দিয়ে দেখে নেবেন, ঠিক আছে। আচ্ছা, চলে আসবো নেক্সট হচ্ছে উম কন্যা রাশির আলোচনায়। কন্যা রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও চন্দ্রের সঙ্গে কেতু যখন রাশিতে এসে বসবে তখন একটা গ্রহণ দোষ, ফলে একটু কাজগুলোর যে গতিতে হচ্ছিল, যেভাবে আপনারা একটা পজিটিভিটি দেখতে পাচ্ছিলেন, সেটা এই সপ্তাহে একটু প্রথম দিকটা অর্থাৎ তেইশ চব্বিশ পঁচিশ এই দিনগুলোতে একটু থেমে থেমে স্তিমিত হবে। তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ তারিখের দুপুরের পর থেকে অর্থাৎ ওই একটা দেড়টার পর থেকে আস্তে আস্তে বিষয়টা পরিষ্কার হতে শুরু করবে, ভালোর দিকে যাবে এবং সপ্তাহ শেষ হবে কিন্তু একটা সুন্দর নোট দিয়ে। ফলে নোট দিয়ে মানে হচ্ছে আপনাদের একটা অর্থ আগমের একটা রাস্তা দিয়ে শেষ হবে সপ্তাহ। যারা জবের নিয়ে চিন্তায় ছিলেন, জব থাকবে না চলে যাবে, বা জব পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে একটু বা বছর শেষ হতে হতে একটা সুখবরের আশা আপনারা করতেই পারেন। তো কন্যা রাশির জন্য সপ্তাহের প্রথমার্ধ একটু মাঝামাঝি বা একটু বিলো অ্যাভারেজ, কিন্তু পঁচিশ তারিখের পর থেকে সপ্তাহটা ভালো যাওয়ার একটা সুন্দর যোগ কিন্তু আমি পরিষ্কারই দেখতে পাচ্ছি এবং উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু এই সপ্তাহটা চলবে, ফলে সেটা একটা বড় বিষয়। নেক্সট চলে আসবো আমরা কন্যার পর তুলা রাশি নিয়ে আলোচনা। তুলা রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সপ্তাহের প্রথমার্ধে ভ্রমণের যোগ প্রবল এবং তার পাশাপাশি এই ভ্রমণ থেকে অনেক উপলব্ধি পাবেন। অনেক ক্ষেত্রেই আপনাদেরকে হয়তো শিক্ষার জন্য কর্মসূত্রে বা ব্যবসায়িক সূত্রে একটু ভ্রমণ করতে হতে পারে এবং এই ভ্রমণগুলো বা এই ট্রাভেলগুলো আপনাদের জন্য পজিটিভিটি বয়ে আনবে। তো যেই এরকম সুযোগ আসছে অবশ্যই সেটা গ্রহণ করুন। পরিবার পরিজনের সঙ্গে ভ্রমণও কিন্তু এই সপ্তাহে রয়েছে, ফলে ধৈর্য ধরতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ভ্রমণের আনন্দ নিতে হবে, এটাতেই ভালো ফলাফল পাবেন তুলা রাশির জাতক জাতিকারা। তুলা রাশির মানুষজনেদের আরো একটা পজিটিভ জিনিস এই সপ্তাহে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ব্যাপারেই ডিসিশন নেবেন না কেন ডিসিশনগুলো খুব পজিটিভ পয়েন্ট অফ ভিউ থেকে ডিসিশন হবে এবং অনেককেই অ্যাডভাইস করবেন যে অ্যাডভাইসগুলো হয়তো ওই সম্পর্কে আপনার জ্ঞান না থাকা সত্ত্বেও আপনি অ্যাডভাইস করতে পারবেন। ফলে তুলা রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা খুব সুন্দর পজিটিভ দেখতে পাচ্ছি, অবশ্যই সেটাকে কাজে লাগান। এরপর চলে আসবো বৃশ্চিক রাশির আলোচনা। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দাদা খুব টাফ টাইম যাচ্ছে, ডেফিনেটলি টাফ টাইম তো যাচ্ছেই অবশ্যই, নাহলে পরে এত মানুষজন প্রতিকারের জন্য যোগাযোগ করতেন না। তো সেখান থেকে বলবো যে দেখুন, বড় একটা গ্রহ, বিশেষ করে শনি গ্রহ বৃশ্চিক রাশির সবচেয়ে বড় শত্রু, সেখান থেকে সেই গ্রহের ট্রানজিট হয়ে যাবে আর মাত্র তিনটে মাস বাকি রয়েছে। ফলে মোটামুটি আপনারা দু বছর তিন মাস কাটিয়ে চলে এসেছেন আর তিনটে মাস বাকি রয়েছে, ধৈর্য ধরতে হবে। আর তার পাশাপাশি একদম যে ইনকাম হচ্ছে না বা আপনারা পুরো বসে গেছেন তা কিন্তু নয়, অর্থের যে ফ্লো সেটা কিন্তু কম বেশি রয়েছে। হ্যাঁ, হয়তো আপনারা যা পরিশ্রম করছেন তার তুলনায় কম, বাট একদম যে আসছে না সেটা কিন্তু নয়। ফলে সেটার জন্য একটু ধৈর্য ধরতে হবে, চেষ্টা করতে হবে এবং লেগে থাকলে অবশ্যই কিন্তু আপনাদের একটা পজিটিভিটির ব্যাপার শুরুতেই দেখতে পাচ্ছি, ফলে সেটার জন্য অপেক্ষা করুন। ভালো কোনো রিলেশনশিপ বিল্ড আপ হওয়ার সম্ভাবনা এই সপ্তাহে দেখতে পাচ্ছি, মানে কোথাও না কোথাও শনি গ্রহের ঢাইয়া শেষ হতে হতে আপনাদের একটা সুন্দর টোন তৈরি হয়ে যাবে রিলেশনশিপের ক্ষেত্রে। তো সেটার জন্য ব্রেস your self, নিজেকে প্রস্তুত করুন। জীবনের নেগেটিভিটির মধ্যেও পজিটিভিটি এটাই যে জীবনে কেউ একজন আসতে চলেছে যে আপনাদেরকে বুঝবে, আপনাকে বুঝবে, এটা সে ভালো আর কি হতে পারে এবং ভগবানের দূত সম আর কি। তো সেটাই একটা ব্যাপার, ভালো জিনিস বৃশ্চিক রাশির এই সপ্তাহে এই ইন্ডিকেশনটা দেখা যাচ্ছে। হয়তো এই সপ্তাহে যোগাযোগ শুরু হলো, তারপর চার পাঁচ সপ্তাহ পরে বা মাসখানেক পরে গিয়ে বিষয়টা আগে এগোলো। যাই হোক, হয়তো অলরেডি যোগাযোগ রয়েছে বা যোগাযোগ হবে, তার মাধ্যমে কিন্তু ভালো রিলেশনশিপের ব্যাপারটা এই সপ্তাহে পজিটিভ দেখতে পাচ্ছি। চলে আসবো এরপর ধনু রাশি নিয়ে আলোচনায়। ধনুরাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সরকারি জায়গা থেকে আর্থিক প্রাপ্তি, লোন স্যাংশন হওয়া, অনেক দিন ধরে আটকে থাকা প্রমোশন স্যাংশন হয়ে যাবে এবং পজিটিভিটির ব্যাপার কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি। ফলে এই পজিটিভিটিটা আরো পজিটিভ হোক এই কামনা করি এবং তার সঙ্গে সঙ্গে ধনুরাশি জাতক জাতিকাদের আর্থিক প্রাপ্তির একটা শুভ যোগ দেখতে পাচ্ছি। ফলে সেটার জন্য কিন্তু আপনারা নিশ্চিত রূপে একটুখানি চেষ্টা করুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। যেখানে যেখানে পয়সা কড়ি ডিউ আছে বা টাকা পাওয়ার ব্যাপার রয়েছে সেখান থেকে চাওয়া শুরু করবেন, নিশ্চিত আপনারা ফলাফল শুভর দিকেই পাবেন। অর্থাৎ হয়তো অনেক টাকা বাকি রয়েছে, কিছু অন্তত আপনাদের পয়সা কড়ি ফেরত আপনারা পেয়ে যাবেন ধনুরাশি জাতক জাতিকারা। এরপর চলে আসবো মকর রাশি নিয়ে আলোচনা। মকর রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও আপনাদের ভালো স্বাস্থ্যকর স্থানে ভ্রমণ এবং সেই ভ্রমণ থেকে মানসিক প্রশান্তি বা মানসিক আধ্যাত্মিক উন্নতি যোগ দেখতে পাচ্ছি। তার পাশাপাশি পরিবারের মানুষজনের পেছনে বেশ কিছু টাকা খরচ করবার একটা শুভ বিষয় দেখা যাচ্ছে, ফলে সেটা খুব ভালো জিনিস, সেটা নিয়ে মানে এই পজিটিভিটিটা নিয়ে এগোন। বেশ কিছু মানুষজন যাদের জবের নিয়ে টেনশন ছিল, জব থাকবে না চলে যাবে, তাদের ক্ষেত্রে বলবো যেতে যেতেও বাঁচিয়ে দেবে, বা এই জব চলে গেলে পরে এর চেয়ে বেটার জব আপনারা কিন্তু পাবেন, ফলে দুশ্চিন্তা করবার কিছু নেই। ব্যবসায়ীদের ক্ষেত্রে যদি একটুখানি ব্যবসা ডামাডোল যাচ্ছে, ইনকাম প্রপারলি হচ্ছে না, সেখানে আপনারা একটুখানি ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আপনারাই ভালো রেজাল্ট পাবেন, নিশ্চিন্তে থাকুন, ঠিক আছে? সো দুশ্চিন্তা করবার এখানে আমি কোনো জায়গায় দেখছি না, ধৈর্য ধরুন, এগিয়ে চলুন। চলে আসবো এরপর কুম্ভ রাশি নিয়ে আলোচনা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু পজিটিভিটি আর পজিটিভিটি এই সপ্তাহ জুড়ে দেখতে পাচ্ছি। প্রথম পজিটিভিটি যেটা, সেটা হচ্ছে পারিবারিক সম্পর্কে উন্নতি হবে। অনেক ঝগড়া অশান্তি বা বন্ধু বান্ধবের সঙ্গে যে অনেকদিন ধরে মন কষাকষি চলছিল সেগুলো সমাপন হবে, তাদের সঙ্গে একটা খুব ভালো বাতাবরণ তৈরি করতে পারবেন, খুব পজিটিভ জিনিস দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে যারা চাকরি বা ব্যবসার সঙ্গে জড়িত তাদের ব্যবসা বা চাকরি উভয়তেই উন্নতির একটা যোগ। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু খুব ভালো এই সময় একাগ্রতার সঙ্গে পড়াশোনা করবেন, প্রস্তুতি নিতে পারবেন, এটাও খুব পজিটিভ দিক দেখতে পাচ্ছি। সম্পর্ক, প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে একটা উন্নতির যোগ এবং উভয় উভয়ের কথাবার্তা বুঝতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন অনেক কিছু, সম্পর্কে প্রগাঢ়তা বাড়বে। ইচ্ছে ভালো জিনিস কিন্তু আমার মনে হয় না কুম্ভ রাশির এত পজিটিভ লাস্ট কবে শুনেছেন, সেটা একটা বড় ব্যাপার। বাই the way, দু হাজার পঁচিশের রাশিফল কিন্তু এসে গেছে, অবশ্যই চ্যানেলে রয়েছে, দেখে নেবেন আর এগিয়ে চলুন, অবশ্যই জীবনে উন্নতির কিন্তু সুযোগ রয়েছে। চলে আসবো এর সঙ্গে সঙ্গে মীন রাশির আলোচনা।
মীন রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহ ভালো এবং সেটাকে আরো ভালো করবার জন্য প্রথম দিন থেকে এফর্ট করা শুরু করুন। একটু হয়তো পরিশ্রম বেশি হচ্ছে, রেজাল্ট কম আসছে, কিন্তু আমি বলবো আপনাদের দ্বাদশে বসে থাকা শনি গ্রহ বাইরে থেকে, অর্থাৎ আপনারা যেখানে বসবাস করেন তার থেকে দূরবর্তী জায়গার থেকে ভালো যোগাযোগ আনবার একটা সুন্দর জায়গা তৈরি করাচ্ছে এবং যত সময় যাবে তত কিন্তু পজিটিভ ভাইবস আপনাদের মধ্যে ছড়িয়ে পড়বে। এটা একটা ভালো জিনিস। সম্পর্কজনিত কারণে কিন্তু একটু মাথা গরম করে ফেলে সমস্যা তৈরি করবার একটা ব্যাপার, কারণ সপ্তাহের শুরু যখন হচ্ছে তখন আপনাদের রাশির থেকে সপ্তমে অবশ্যই চন্দ্রের সঙ্গে কেতুর গ্রহণ দোষ, ফলে সেটা একটা সমস্যা রয়েছে, সেটা একটুখানি খেয়াল রাখতে হবে। এই বিষয়টাকে একটু গুরুত্ব দিলে পরে এখান থেকে যে পজিটিভিটিটা আপনারা নিয়ে বেরোতে পারবেন সেটা হচ্ছে জীবনে উন্নতি, উন্নতি আর উন্নতি। ফলে এফর্ট করুন, পজিটিভ থাকুন অ্যান্ড দেখবেন শনি গ্রহের শুভ প্রভাবের জন্য ভালো ফলাফল পাবেন। তো এই ছিল আপনাদের জন্য বারো রাশির রাশিফল, সাপ্তাহিক রাশিফল তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লাগবে এবং জীবনের সঙ্গে মিলবেও। বারো রাশির জন্য যে শুভ টোটকাটা করলে আপনাদের ভালো থাকতে পারবেন সেটা হচ্ছে অবশ্যই প্রত্যেক দিন গণেশজিকে দূর্বা এবং সাদা চন্দন অর্পণ করবেন। মন্ত্র হবে ওম গং গণপতায় নমঃ। এই মন্ত্র সহযোগে রেগুলার গণেশজিকে দূর্বা এবং সাদা চন্দন অর্পণ করুন, খুব ভালো ফলাফল পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।